নমস্কার, অনুরাগের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটা ভালো সুন্দর একটা টিফিন নিয়ে, সেটা সকালে বা সন্ধ্যায় খাওয়ার খুব ভালো। সেটা হচ্ছে ডালিয়া উপমা বানাবো। তার জন্য লাগছে আমি এক কাপ ডালিয়া নিয়েছি, ওর সঙ্গে আমি সবজি নিয়েছি, একটা আলু নিয়েছি, অর্ধেক গাজর নিয়েছি, হ্যাঁ তিনটে বিনস নিয়েছি, একটু ফুলকপি নিয়েছি, একটা পেঁয়াজ, একটা লঙ্কা, দু টুকরো রসুন, ওর ফোড়নের জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা, আর হচ্ছে তোমার বিউলির ডাল আর ছোলার ডাল, এখানে সর্ষে, একটা এই যে কারি পাতা, এখানে নুন, একটু চিনি আর সাদা তেল। তাহলে আমি এখন চলুন আমরা এখন আলুটা সবজিটা ছোটো ছোটো করে কেটে নিই। পেঁয়াজটাকে আমি একটু ডিমো ডিমো করে কেটে নেব, একটু মোটা মোটা করে। এই দেখুন, ঠিক আমি এই সাইজের কেটে নিয়েছি। রসুনটাকেও আমি ছোটো ছোটো করে টুকরো করে নেব। এরকম আমি রসুনটাকেও ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। লঙ্কাটাকে টুকরো করবো। এখন আমি গাজরটাকেও ছোটো ছোটো করে করে কেটে নিয়েছি। বিনসটাকেও আমি কেটে নিলাম ছোটো ছোটো করে। দেখুন ছোটো ছোটো করে আমি আলুও কেটে নিয়েছি। আমি ফুলকপিটাও এরকম ছোটো ছোটো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি ফুলকপিটাও এরকম একই রকম করে কেটে নিয়েছি। বন্ধুরা দেখুন, আমার এগুলো সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন চলুন আপনারা দেখবেন আমি কী করে রান্না করব। তাহলে আমরা গ্যাসে কাছে যাই। প্রথমে আমি ডালিয়াটাকে ভেজে নেব। এক কাপ মতো আমি ডালিয়া দিয়েছি।
ডালিয়া কিন্তু একটা কি বলুন তো, এটা ভুট্টাও ভাঙা নয়, এটা গম ভাঙা। এটা হচ্ছে একটা, দেখুন গমটা এমনি এই যে ভাঙা ভাঙা গম। ওই জন্য গমটাকে আমি ভালো করে ভাজতে হবে, যতক্ষণ একটা সেন্ট বেরোবে ততক্ষণ ভাজতে হবে। খুব ভালো একটা টিফিন সকালে বা সন্ধ্যাবেলায় এই ডালিয়ার উপমা বানানো। ডালিয়া উপমাটা খেতে খুবই ভালো। দেখুন কি সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে ভাজতে ভাজতে। দেখুন ডালিয়াটা আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে ধুয়ে নেব একটু ঠান্ডা হয়ে গেলে। ততক্ষণে ওটা ঠান্ডা হতে হতে আমি ততক্ষণে সবজিগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুটা ভেজে নিই প্রথমে। এরপরে আমি গাজরটা দেবো, বিনসটা দেবো, ওর সঙ্গে ফুলকপিটাও দিয়ে দেবো। স্বাদ মতো আমি লবণ দিলাম। আমি সবজিটা ভাজতে ভাজতে আমি ডালিয়াটা ধুয়ে জল ঝরাতে দিলাম। এখন আমি এক একে লঙ্কা কুচি আর রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচিটার একটা বেশ সুন্দর একটা সেন্ট বেরোয়, রসুনের একটা সুন্দর গন্ধ। আপনারা ইচ্ছা করলে দেবেন, না ইচ্ছা করলে না দেবেন, কিন্তু আমি দিয়েছি, আমার একটা সুন্দর গন্ধ আসবে বলে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আমার আদা, গোটা আদা ছিল না বলে আমি পেস্ট করে আদায় সামান্য দিলাম, হাফ চামচ মতো। আমি এক চামচ ডালিয়া দিয়েছি আমি এই এই কাপে দু কাপ জল দিলাম।
আমার লবণ টবণ লবণ মিষ্টি ঝাল খুব সুন্দর টেস্ট আছে। এখন আমি এটা ফুটলে ডালিয়াগুলো দিয়ে দেবো। আর সামান্য একটু আমি জল অ্যাড করলাম। আমি জল ঝরিয়েছি, দেখুন খুব সুন্দর জল ঝরানো হয়ে গেছে। এখন আমি ডালিয়াগুলো দিয়ে দিলাম। আমি গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন ডালিয়ার উপমা খুব সুন্দর হয়েছে। এখন আমি এটাকে নামিয়ে দেব। খুব ভালো হয়েছে। এই দেখুন কত সুন্দর সুন্দর ঝরঝরে কত সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। এটা এখন আমি একটু ফোড়নের তেল তেল গরম করতে দেব। আপনারা চাইলে ঘি দিয়ে করবেন, আমি সাদা তেল দিয়ে করছি। ঘি দিলে আরও সে টেস্ট হবে সুন্দর। সর্ষেটাকে আমি একটু হাত দিয়ে মেসলিয়ে নিলাম, লঙ্কাটা দিলাম। এখানে আমি কলাই ডাল আর বিউলি ডাল নিয়েছি। এটাকেও আমি হাত দিয়ে একটু দলিয়ে নিলাম যাতে নোংরা না থাকে। নোংরা নেই, তবু আমি একটু আমি কারি পাতাটাকে ধুয়ে রেখেছিলাম, কারি পাতাটা দিয়ে দিলাম। আমি আমার ভাজা হয়ে গেছে মশলাটা, আমি বন্ধ করে দিলাম গ্যাসটা। ডালিয়ার উপমার মধ্যে এটা ঢেলে দেবো। এই যে আমি পরে মশলাটা করলাম সেটা আমি ডালিয়ার মধ্যে ঢেলে দিয়েছি। এখন দেখুন কত সুন্দর হয়েছে ডালিয়ার উপমা। আমি যেভাবে বানালাম আপনারা ওইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব দুর্দান্ত লাগবে, বাচ্চাদের সবার খেতে ভালো লাগবে সকালে এবং বিকেলে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার আসবো নতুন একটি রেসিপি নিয়ে।